আমার সম্মানিত ভাইয়া মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষের অনেক আওয়াজ গুঞ্জন অনেক বিভক্তির কথা অনেক বিষ্ঠনার কথা আমরা শুনেছি আমি প্রশ্ন করতে চাই যারা এই চেতনার কথা বলে সর্বশেষ ঘটনা এবারকার মহান বিজয় দিবসে ভারতের প্রধানমন্ত্রী এটাকে ভারতের বিজয় দিবস দাবি করে টুইট করেছেন এবং তিনি ভারত দেশের সৈন্যদেরকে দেশবাসীকে তিনি অভিনন্দন জানিয়েছেন এই একটা শব্দ তিনি বাংলাদেশ নামে উচ্চারণ করেন নি আপনাদের চেতনা কোথায় ছিল এই বিজয় কি বাংলাদেশের নাম ভারতে আপনারা বলুন এই বিজয় বাংলাদেশের নাম ভারতে বাংলাদেশে যদি বিজয় হয় আর ভারতের প্রধানমন্ত্রী যদি এই বিজয় তাদের বলে দাবি করে আপনারা চুপ কেন

তারা বাংলাদেশে এসে করদিতে লম্বন দেয়। ঠিক। আমরা আগামীতে আমাদের করদিতে একসাথে লম্বন দিতে দেখতে চাই না। আমাদের তরকারি আমরা পাঠাবো। বাংলাদেশের মানব ঠিক করবে এখানে কে কোথাতে আসবে আর কে কোথায় যাবে।